My YouTube channel. প্রতিবারের মতো আজকে নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে আরটিও অফিস। হ্যাঁ বন্ধুরা, আরটিও অফিসে কিন্তু লোক নেওয়া হবে। সেটা শূন্য পদের সংখ্যা কত, কীভাবে আবেদন করতে হবে, বয়স কত এবং মাসিক বেতন কত এবং কীভাবে আবেদন আবেদন করতে হবে, পুরো ডিটেলস আমি আমার ভিডিওতে বলবো। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন ডিটেলস দেখা নেওয়া যাক। পদের নাম West Bengal government job recruitment. Paschimbanga public service কমিশনের তরফ থেকে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের যে নাম সেটা হচ্ছে motor vehicle inspector non technical পদ। হ্যাঁ বন্ধুরা, নন টেকনিক্যাল পদে মোটর ভেহিকেল ইন্সপেক্টর যে পদ রয়েছে সেটাতে নিয়োগ করা হবে। নিয়োগের স্থান হচ্ছে মোটর ভেহিকেল ইন্সপেক্টর পদগুলি রাজ্যে বিভিন্ন আরটিও অফিসের জন্য নেওয়া হচ্ছে। মোট শূন্য পদের সংখ্যা motor vehicle inspector non technical পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে একাধিক শূন্যপদ রয়েছে। এই নিয়োগ প্রক্রিয়া চলাকালীন পরবর্তীকালে শূন্য পদের সংখ্যা বাড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, এখন যে ভ্যাকেন্সি রয়েছে পরবর্তীকালে কিন্তু এর থেকে কিন্তু ভ্যাকেন্সি আরও বাড়তে পারে। বয়সসীমা রয়েছে, আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়সসীমা আঠারো থেকে সর্বোচ্চ উনচল্লিশ বছর বয়স পর্যন্ত ধরা আছে। হ্যাঁ বন্ধুরা, তো এখানে কিন্তু উনচল্লিশ বছর বয়স যারা রয়েছেন তাদের মধ্যেই কিন্তু বয়স হতে হবে এবং সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থী আবেদন ক্ষেত্রে নির্দিষ্ট বয়সে কিন্তু অবশ্যই ছাড় পাবেন। মাসিক বেতন, এখানে কিন্তু আপনাদের বেতন বলা হয়েছে যে সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা প্রদান করা হবে। এছাড়াও এদের পাশাপাশি আবেদনকারী চাকরি প্রার্থীর মূল্য বেতনের যে পাশাপাশি তিন হাজার নশো টাকা কিন্তু গ্রেড পে প্রদান করা হবে। তাহলে কী বলা হয় বন্ধুরা, এখানে কিন্তু সাত হাজার একশো টাকায় কিন্তু আপনাদের স্টার্টিং এবং সাঁইত্রিশ হাজার ছশো টাকা থেকে, এবং তাদের কিন্তু মূল বেতনের যে পাশাপাশি আপনাদের যে মূল বেতন হয় তার পাশাপাশি কিন্তু আপনার গ্রেড পে এখানে কিন্তু করা হবে তিন হাজার নশো টাকা। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, যে সকল চাকরি প্রার্থীদের কোনো আদর্শ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সম্পূর্ণ রয়েছে তারা আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তো এখানে কিন্তু স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস কিন্তু থাকতে হবে। এছাড়া বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। চাকরি প্রার্থীদের শারীরিক মাপজোক যে প্রয়োজন রয়েছে, যেমন চাকরি প্রার্থীদের উচ্চতা একশো সত্তর সেন্টিমিটার এবং ছাতির দৈর্ঘ্য কম বেশি ছিয়াশি সেন্টিমিটার হলে তবেই তারা এই পদের জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ যে শ্রেণী রয়েছে, যেমন এসটি, এসসি এবং ওবিসি শ্রেণীর জন্য যে চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সে ছাড় পাবেন। পাহাড়ি এলাকার যেসব চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য উচ্চতা হতে হবে একশো ষাট সেন্টিমিটার এবং ছাতির দৈর্ঘ্য হতে হবে একাশি সেন্টিমিটার। তো এটা একটা সামারি করে দেওয়া আছে টোটাল। এখানে যে পদের নাম মোটর ভেহিকেল ইন্সপেক্টর নন টেকনিক্যাল শূন্য পদের সংখ্যা যেটা রয়েছে একাধিক, পূর্ণ নোটিশে বিস্তারিত উল্লেখ থাকবে। বয়স সীমা রয়েছে আঠারো থেকে উনচল্লিশ বছর এবং যারা সংরক্ষিত প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু বয়সে ছাড় পাবেন। মাসিক বেতন রয়েছে তিন সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা এবং তার সঙ্গে কিন্তু তিন হাজার নশো টাকা গ্রেড পে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে স্নাতক ডিগ্রি, বাংলা ভাষায় জ্ঞান থাকতে হবে এবং শারীরিক মাপজোক কিন্তু আপনাদের ঠিক থাকতে হবে। নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে? লিখিত পরীক্ষা, ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশান। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু তিনটে প্রক্রিয়া আপনাদের নিয়োগ করা হবে। একটা হচ্ছে যে প্রথমে লিখিত পরীক্ষা, তারপর ইন্টারভিউ এবং তারপর কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান। নিয়োগ প্রক্রিয়া যে রয়েছে সেটা যে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি পেতে অবশ্যই প্রার্থীদের বাছাই করার ক্ষেত্রে প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে হচ্ছে আপনাদের ইন্টারভিউ এবং তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান। তো প্রয়োজনীয় নথি কী কী রয়েছে? একটা রয়েছে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাকরি প্রার্থীদের জন্য প্রথমে জন্ম সার্টিফিকেট লাগবে, পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, তারপরে সার্টিফিকেট এবং রঙিন পাসপোর্ট সাইজের ফটো, শারীরিক সুস্থতা নথিপত্র প্রভৃতি। বর্তমানে পাবলিক সার্ভিস যে কমিশন তার তরফ থেকে শুধুমাত্র নিয়োগের শর্ট নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। অতি শীঘ্রই এই নোটিশের বিস্তারিত বিজ্ঞপ্তি আসতে চলেছে। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা পরীক্ষার প্রস্তুতি শুরু করুন, খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু কোনো ডেট সেভাবে জানানো হয়নি, শুধুমাত্র শর্ট একটা নোটিশ ওরা করেছে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো, আপনারা একটু দেখবেন। যেমন এখন দেওয়া আছে এখানে Public Service Commission West Bengal, এটা দেওয়া আছে আপনার যে একশো একষট্টি A S P Mukherjee road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ। দেখুন এখানে দেওয়া আছে যে application in the prescribed format the are in invited for the direct recruitment to the following post. যেমন এখানে দেওয়া আছে motor vehicle inspector non technical under the transport department government of West Bengal. তো এই যে একটা নোটিশ ওরা প্রকাশ করেছে সাতাশ বারো দু হাজার চব্বিশ তারিখে। তো এই যে নোটিশ ওরা প্রকাশিত করেছে, এখন কোনো ডিটেলস কোনো কিছু এখনও কিন্তু প্রকাশ করেনি। তো এটা ব্যাপারে আমি যখন ডিটেলস দেবে তখন আমি আমার ভিডিওতে অবশ্যই আমি জানিয়ে দেবো। তা যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।